ছি, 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 ছি। পরিবর্তন আর হবা পারলো নাই রে।
এখন চলবে খালি তুমি আমি, আমি তুমি।
তোর এই মাল খাওয়া দেখতে দেখতে না মোর আর্ধেক জীবন চোদায় গেল। আর তুই বেলে বড় ব্যবসায়ী, তোর বেলে শাকের ব্যবসা আছে, তো তোর ওই নং ব্যবহার।
আরে চল ঘরি, লে যাবো তোকে মোর গাঁও।
ছাড় রে মরা, ছাড়, ছাড়, ছাড়। আর তোর ওই একটা ঢঙের বৌমা, কি আর কবো তোর ঢঙের বৌমা? কত আশা দশা করি ছাওয়াটাক দিনু বিয়াও, আর এই নং যে ব্যবহার মুই না জানো।
খালি বেগম মাল।
ছাগললা বাইর করির নাগে, গরুলা বাইর করির নাগে, ওইলা চিন্তা জ্বালা আছে তোমার? ডাং ডাং করি ঘুমাছেন মহারানীর মতন। কার বৌমা এতক্ষণ ঘুমায়? আর বাড়িকার যায় সকাল সকাল এতলা কেলেঙ্কারি চলি গেল, ওইলা কি কানত যাছে?
সকালে খুবই মরি যাচ্ছে বাড়িতে, হ্যাঁ? খুবই খালি মরি যাচ্ছেন। খবরদার মোর বড় কাছে না। কোন পাড়াটা দেখো তো, কোনটা শাশুড়ি কাছে তোমার হচ্ছে? বাড়িতে একটা কাউয়া পক্ষী না পড়ে তোমার, হ্যাঁ?
উঠিছে, মহারানীটা উঠিছে। ছাগল গরুলা যে বাইর করির নাগে, ওইলা চিন্তা জ্বালা আছে?
ছাগল গরুলা কি মুই বড় আনি গেলাম, হ্যাঁ?
খবরদার চেঁচান না বৌমা অং করি মোর ওপরত। নালে সকাল সকাল চুয়া বাঁধনিটা দিয়া এলা ঝরঝরাই দিম তোমাক। আর তোমার বাপ মা কি তোমাক এলা শিখাইছে? সকাল সকাল কেন ঝগড়া করির নাগে? কচু খাইছে নাকি তোমার মাও, যেলা পেটত ছিলেন?
মোর মা কচু নাই খায়, তোমার মা কচু খাইছে, তাই জন্য সকাল সকাল এবার মরিবা ধরছেন। আর খবরদার বাপ মা তুলিয়া করেন, নালে আর চিপা ঢোকে দিম।
ওরে মোক বেলে আরো মারিবে। কুটে বাবুর বাপ, কুটে গেল?
ভলিউম বাড়িয়া লাগাও।
ভাতারটা দেখিয়া সেই মরিবা ধরছে, হুল্লুস তুলুস করে কান্দা হচ্ছে। মুখ দিয়ে ঝগড়া করি না পারেন, কান্দিবা ধরছেন, তাই তো ঝগড়া করবা।
ওরে খাটো চেংড়ি নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে। হেই, কোমর বান্ধি ঝগড়া করে রে। ভাবিয়া চিন্তিয়া দেখিছু এলা শালি কলঙ্কিনী নারী রে। লাগাও। টাটা বাই বাই, সন্ধ্যাবেলায় দেখা পাই।
তোর গান গাবা দিচ্ছে ঢঙের বুয়া, নটঙ্গি মাছ।
এখন চলবে শুধু টুনির মামার চলগড়ি। সুবর্ণ সুযোগ হারাবেন না। 1.5 কেজি আলু 10, লাগাও।
এই শালা রাজু, আলু কত রে?
এই শালা চন্দ্রমুখী আলু আছে, 1.5 কেজি 10, লাগাও।
এই 5 টাকায় 2 কেজি দে না রে।
এই শালা, তোর মায়ের তলে দি শালা, তোর গোটা বস্তার আলু দিয়ে দিন।
বেগুন কত দেছিস রে?
তোকে কবা নাই নাকি? 1.5 কেজি 10, খালি ভেকম মাল, এলা পর্যন্ত বিচি পর্যন্ত হয় নাই।
অত ইয়ার্কি ছাড়, বাঁধাকপি দে 1 কেজি, আর আলু দে 1 কেজি, আর বেগুন 1 কেজি।
এই নাতি, দাঁড়া।
বেশি দিনু।
দাদু, মুই গেনু তে রে, আজি মোর বিল হয় নাই, টাকাটা কালি নিস। টাটা, বাই বাই, কালি দেখা হবে।
ও হ্যাঁ, বাকি আর আছে।
বৌমা, ও বৌমা, কানত কাথালা যাছে না না যায়? ইসে আসিয়া ভাতের আকার নাগে দিবে। এলায় শ্বশুর আসিলে তোমার এলা বুকত চড়ি নাচিবে এলায়, দাঁড়াও। এমনিতে এলা আসিবে আতি বেলা গিলিয়া। এলা বুঝিবেন ঠেলাখান, দাঁড়াও। কানত যাছে না যাম মুই? যাই আইসো।
হ্যালো মা।
বেটি, বেটি, তোর কি হইছে বেটি? সোনা, তোর কি হইছে?
ও মা, মা গে, আর কইস না গে, মা কুনটে বিয়া দিল গে মা। মা, মোর শাশুড়িটা সেই মরেছে গে, মা। তুই বলে কচু খায়া মোক জন্ম দিছিস গে। এক কথা জানিস? সারাদিনটা আয় ভাত খাও নাই মা। মুই একখান কামা বলে না করু। ডালা চিবি চিবি কেচলে কেচলে ঝগড়া করছে মোর নগে।
কি বেটি কি? মুই তোক কচু খায়া জন্ম দিছু? শুন বেটি শুন, তুই খালি আতিটা খালি কোনো মতন কাটা, তোক মুই আনিয়া একটা অন্য ছেলের নগে বিয়া দিম। আর শুন, তোমার তি কালিতে যাম, তোর শ্বশুর আর শাশুড়ি মুই চিপট ঠগিম।
মা, তাড়াতাড়ি আসিস গে কালি সকালে, মোক আর নবায় মন হয় না গে এইটা বাড়িত। হ্যাঁ মা, কোনে গেলে গরম জল খা থাকিম এলাই, কালি জগতে আসিস।
ভালোই ঢঙ্গান ধরছেন বৌমা। কার বাড়িত ঝগড়া না হয়? তোমার মা গিলে কি উস্কানি মারা করলেন তোমার মা গিলে? হামা শুনি নাই? হামা সব শুনিছি। তোমার শ্বশুর এলাই আসবে, বুকত চড়ি নাচিবে এলাই ভাত না পালে। ওই ভদ্র ছাওয়ার মতন যে কারো ভাত বসাই দাও তাড়াতাড়ি, যাও।
ভাত কেনে? ভাতের এলাই মাথাখান আনদিয়া খিলাম। আনদিয়া পারলে খাও, না পারলে নাই। আর শ্বশুর বুকত আসিবে, শ্বশুরের বুকত চড়ি মুই নাচিম এলাই, দেখেন এলাই।
ও, আমি সকালে এমনি কছু, তোমার মা ওই কচু খাইছে, ওই তো এলা তোমার মুখখান চুলকিবা ধরছে। ওই মা অজে নং, ওই বেটিও ওই নং।
খবরদার কছু কিন্তু, খবরদার মোর মাও তুলি আর আও করবে না। নাহলে দেখিবেন কালি সকালে মোর মাও তো আসছে, ওই মোর মার নাম শুনিছেন না দিনে, তাহলে চিনাই দিয়া চলি যাবে তোমাক, চিনাই দিয়া চলি যাবে। খবরদার কছু, মাও তুলি আও করবে না।
হ্যাঁ, ওই তোমার মা দিনে, তোমার আমি এক ছায়া তল ঢুকিম, তোমার মা আসুক না, কত বড় দেউনিয়া হইছে, মুই ওটা দেখিম।
ছায়া তলা ঢুকাবেন মোর মা, দেখিম না কালি সকালে আইসো কাউ মোর মাও ছায়া তল কাক কায় ঢুকাছে। আর অঙ্ক আগে আসাটা কিন্তু টুটিটা চিপি খেলে মারি ফেলাম, বুড়াটারে না, আলে মাটির তলা পুঁতি থুম এলাই। হ্যাঁ, তোমার বেটা গেছে না, বিদেশ দেশে কাম করবে না, কালি সকালে যাম বাপের বাড়ি, আরো একটা ভাতার ধরিম, দেখিম দিন কি করছেন, জেলের ভাত খেয়ে ছাড়িম।
টুটিটা চিপি ধরিবে, আর বেলে জেলের ভাত খাবে গে, মোর কপালত করবু গে, মুই নং বৌমা মোক নানায় আর গে, ভগবান।
আহা, আজ বাড়িটা ভালো গন্ধ লাগছে। এই সবিতা, ওকে, চিরদিনই তুমি যে আমার। এই সবিতা, ভাঙ্গা স্বামীর চাঙ্গা মাইয়া, ওগে মা।
এ আসিল একটা কাবুর মরা। সারাদিন ওর বৌমাটা মাথাটা ভাজি খেল, এলাই খাবে। বস, বস, খা, মোর মাথাটা ভাজি খা।
এই সবিতা, শোনো, আমি তোমার মাথাটা খাবো না সবিতা, আমি খাবার জন্য নিয়ে আসছি তো, তোর মাথা কেন কাদা? হ্যাঁ, তুই কেনে কাদা দিলি, তুই কেনে কাদা দিলি সাদা কাপড়ে সবিতা?
তুই না হয় এখান গিলিবো রে মরা, এ হামা কি খামো? তোর বৌমা তেলা পর্যন্ত ভাত না বসায় নেই।
এই সবিতা, তুমি আমাকে বলনি তো?
বৌমা,
কি হইছে বাবা? সেই থেকে বৌমা বৌমা নাগাইছেন, কতখান গেলি আইছেন আর কতখান আনছেন? চাখনা বানি দিম নাকি?
বৌমা, ভাল লাগে তোমার ধুদি মাওটা আসি আন্দি খিলাবে আমাক। তোমার এলা কি কথা কহছেন বৌমা?
চুপ রে মরা, চুপ, ওটা কিচ্ছু কইন না। ওটা কেলেঙ্কারি বেটি ছাওয়া ওটা।
শালা চুপ, শালা চুপ। তোমার অত, তোমার এক সকাল থেকে তোমার কথা, চল, চল তো, এলা কাছে দুই সকাল যা, ভাগ, ভাগ, যা, হুস, হুস, যা, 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 যা।